সঙ্গীত সাধক, কবি, চিত্রকর অথবা ভাস্কর কাউকেই খুব বেশি ভালো থাকতে নেই। খুব বেশি ভালো থাকা মানে মোহের নাছর লতা গুল্ম সমেত স্রোতের টানে সেখানে অনিবার্য খড় ভেসে যাওয়া, যেখানে কশ্চিনকালে বয় না শিল্পের জলহাওয়া। যদি শিল্পী প্রতিদিন ঝলমলে মদির ফেনিল পাটিতে বেড়ায় ফুলবাবু সেজে, ক্রমশ আবিল হয়ে ওঠে যদি আত্মা সোনাদানা হীরকের বশে, যদি দ্রুত খসে একে একে গোপন পালক সব তার, নুয়ে আসে দেহমন কুর্নিশের ভারে, আর সারাক্ষণ রমণী বিলাসে মজে থাকে, তবে খাতা শুধু অত্যন্ত বিরান মরুভূমি বুকে নিয়ে করবে ধুধু, আর চিরপ্রতীক্ষা কাতর পাথর থাকবে হায়, কেবলই পাথর, কেবলই পাথর। অসুয়া অবজ্ঞা হেলা মাথা পেতে নিয়ে জলকষ্টে বুগে কুড়িয়ে কাঁঠাল পাতা গোধূলির মতো বস্ত্র গায়ে বাউলের সঙ্গে গলা মিলিয়ে উদাস হেঁটে চলা ছিল ভালো। কখনো কখনো কোনো নারীকে জড়ানো উষ্ণ বুকে অবিবাহে, পথপার্শ্বে উনুন ধরানো, নৌকো বাঁধা ঘাটে ঘাটে পাটাতনে শুয়ে তুচ্ছতার বুদবুদ উড়িয়ে দিয়ে ভুঁয়ে, ভোর বেলাকার কচি আলো, খঞ্জনার নাচ, জেলে বইয়ের ভাসানো ঘোড়া দেখা ছিল ভালো। আজও কায়মনো বাক্যে চাই শিল্পীর সত্তায় থাক লেগে ত্যাগময় কিছু ছাই। সামাজিক সকল ভড়ং আমূল খারিজ করে তীব্র সে বরং সহজে করুক মনে। পেলিক্যান কালি শহীদের রক্তের চেয়েও ঢের বেশি পূত পবিত্র এবং হাতুড়ি ও বাটালির ঘায়ে ওড়ানো সাদা পাথরের হাড় টুকরোর ঘ্রাণ পৃথিবীর চেয়ে সুরভিময় ফুলের চেয়েও অধিক সুগন্ধি। ওর মনের নানান স্তরে ছেয়ে থাক সর্বক্ষণ সত্তাক্ষয়ী অমোঘ দহন। রঙিন পালকে নিয়ে ভোর নেচে নেচে বলে যায় দূরাগত একটি চন্দনা, ওরে পড়ে নাকি মনে তোর নক্ষত্র পল্লীতে একা জেগে থাকা মাইকেল অ্যাঞ্জেলোর অগাধ যন্ত্রণা।